ভাই হারা বোনের আর্তনাদ ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাইছে আমার ভাই এইটে পাইছে আমার ভাই মেট্রিকে পাইছে ইন্টারের রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি না এত মেধাবে ছাত্রক ভাই কি ধরনের সরকার রে মারার অনুমতি দিল ভাই কি ধরনের আমার ভাই রোকে ভার্সিটিৎ ইংলিশ সাবজেক্ট নিয়েও আর্টস করলো ভাই তার বছর হচ্ছে ভাই আমার ভাইকে আমি কস ভাই মাইনছে বিসিএস করে ক্যান্ডি ভাই তুরা আনা করেন তো ভয় সুমি হেঁটে এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম হোক মুই তোর আশা না চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইনজে যখন বি সি কথা কয় মুজ কলজাটা কাঁপি উঠে ভাই আই ইরে অরে কেঙ্গে পড়ছে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা কক সুমি মুই করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাইও কৃষক মারার পাৰমিশ্য দিলো একটা পাঁও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘূলি আহিলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাইও আমার কলজাটা মানুষ না হামাক তিনটে মারি গেল নাকে হামাক তিনটে কী জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানসিক পাওয়া বরছে আমার বাপে একা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনুতনের জন্য ভাই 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 আমার বাপে একা পড়ার খরচ দেয় নাই আমার ভাই একটা বোনের মুখে তার ভাইয়ের নামে বা ভাইয়ের প্রশংসা শুনে সত্যি চোখ থেকে মানে চোখে পানি চলে আসছে সেলুট আবু সৈয়দ ভাই তোমাকে দোয়া করি পরপারে ভালো থেকো শহিদী মর্যাদা পেও এবং তোমাকে বাংলার ছাত্র সমাজ বাংলার সাধারণ মানুষ চিরকাল মনে রাখবে